সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Auto Star A1 Facebook page এবং অটোস্টার ইউটিউব ব্লগে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Toyota Premio F 2013 model একটি হোয়াইট কালারের গাড়ি। এই গাড়িটির model 2013, registration 2017, white colour, octane চালিত। যাদের সাদা গাড়ি দরকার বা হোয়াইট কালারের গাড়ি দরকার তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজের সাথে আছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আপনাদেরকে দেখাবো Toyota Premio F 2013 মডেলের এই গাড়িটি। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন অরিজিনাল হেডলাইট। আলহামদুলিল্লাহ হেডলাইটগুলি এখনও জাপানিজ হেডলাইট আছে এবং ভালো কন্ডিশনে আছে। কালারও অরিজিনাল, অরিজিনাল কালারে কিছু কিছু জায়গায় টাচ আপের কাজ করা হয়েছে, এছাড়া সব কিছু এখন অরিজিনাল আছে। তা আমি প্রথমে আপনাদেরকে গাড়িটির আউটলুকিং দেখাচ্ছি, এরপর আস্তে আস্তে ইন্টেরিয়র এবং ইঞ্জিন সাইড দেখাবো। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, Adabor থানার বিপরীত পাশে, সারা ফ্যাশনের গলিতে। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, অথবা গুগল ম্যাপে গিয়ে আমার শোরুমের নাম লিখে সার্চ দিলে আপনারা আমার শোরুমের ঠিকানা পেয়ে যাবেন। তো দেখাচ্ছিলাম কিন্তু Toyota Premio F 2013 মডেলের একটি হোয়াইট কালারের গাড়ি, যথেষ্ট fresh interior, brown interior, push start, multimedia system, steering এবং পেয়ে যাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড মনিটর, একটি সিট কাভারও পরানো রয়েছে গাড়িটিতে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটির দামও বলে দিচ্ছি, গাড়িটির দাম চাচ্ছি আমরা 24,40,000 টাকা, প্রাইস নেগোশিয়েবল। অরিজিনাল অকটেন চালিত, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। তো দর্শক, এখানে দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন একটি অরিজিনাল রেয়ার গ্লাস এবং অরিজিনাল ব্যাকলাইট। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলি এখনও জাপানিজ ফিটিংয়ে রয়েছে, অর্থাৎ জাপানিটা এখন পর্যন্ত চায়না বা তাইওয়ানের ব্যাকলাইট লাগানো হয় নাই, অরিজিনাল জাপানি ব্যাকলাইট আছে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো দর্শক, আমার শোরুমটি কিন্তু শ্যামলী রিং রোড, Adabor থানার বিপরীত পাশে। এছাড়াও কিন্তু আমার শোরুমে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, বিভিন্ন বাজেটের গাড়ি রয়েছে। Premio গাড়ি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে 5-7টি গাড়ি আছে। আপনাদের যার যে গাড়িটি পছন্দ আপনারা সরাসরি ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো আজান হয়ে গেছে, আমি ভিডিওটি বন্ধ করে দেব। আজকে এ পর্যন্তই। এই গাড়িটির দাম অলরেডি বলে দিয়েছি 24,60,000 টাকা, প্রাইস নেগোশিয়েবল। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।